এই তিনটা কারণে বাংলাদেশে লাখ লাখ পোলাপাইন বেকার থাকে। এই তিনটা কারণ কি এবং এই তিনটা কারণ কিভাবে তুমি অ্যাভয়েড করতে পারো সেই রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। তবে বিস্তারিত আলোচনা করার আগে তুমি যদি একটু হার্ডওয়ার্ক করে নিজের একটা সিরিয়াস স্কিল গেইন করে নিজেকে জব বা ইন্টার্ন পর্যন্ত নিয়ে যেতে চাও, তাহলে ডিসেম্বরের চব্বিশ তারিখের মধ্যে মাস্ট এনরোল করে ফেলবা programming হিরোর ওয়েব ডেভেলপার হয়ে জব বা ইন্টার্ন পাওয়ার মিশনে। তো এইবার আসা যাক আমাদের ছেলেপেলেরা কেন আসলে বেশিরভাগ বেকার থাকে। তার নাম্বার ওয়ান কারণ, আমরা হয়তো অনেকে মনে করি যে আচ্ছা দেশটা অনেক ছোট, এখানে প্রত্যেক বছরে আট দশ লাখ পোলাপাইন গ্র্যাজুয়েশন করে এবং দেশে যেহেতু এত চাকরি নেই স্বাভাবিকভাবে বেকার তৈরি হবে। এটা তুমি চিন্তা করতে পারো, এটাই হয়তো স্বাভাবিক অবস্থা, বাট এই চিন্তা করে তোমার তেমন কোনো একটা লাভ হবে না। নাম্বার টু, দোষারোপ আমরা করি অনেক ক্ষেত্রে নিজের কপালকে। আচ্ছা কেন আমি ভালো ভার্সিটির ভালো সাবজেক্টে চান্স পাইলাম না, কেন আমি এই পাবলিকে না পেয়ে ওই পাবলিকে পাইছি, বা এই প্রাইভেটে না পেয়ে ওই প্রাইভেটে পাইছি, বা আমি কেন ন্যাশনাল ভার্সিটিতে গেলাম, কেন ডিপ্লোমাতে গেলাম, এরকম নিজের কপালকে তুমি অনেক দোষারোপ করতে পারো, বাট এই দোষারোপ করে তোমার অবস্থার আসলে চেঞ্জ হবে না। নাম্বার থ্রি, আমরা দোষারোপ করতে পারি আমাদের ভার্সিটিকে, আমাদের সাবজেক্টকে, আমাদের ফ্যাকাল্টিদেরকে, আমাদের কারিকুলামকে বা আমাদের সরকারকে, বাট সেগুলো দোষারোপ করলে এগুলো কিন্তু ওভারনাইটে চেঞ্জ হয়ে যাবে না। তার মানে তোমার অবস্থা এই দোষারোপ করে তেমন কোনো একটা লাভ হবে না। তোমার কোর কারণটা কি? কোর কারণ হচ্ছে আমরা যখন ভার্সিটিতে ঢুকি ম্যাক্সিমাম ছেলেপেলে বুঝে ফেলি যে এই যে সাবজেক্টটা বা এই জায়গায় আমি পড়তে আসছি এইটা দিয়ে আমার কেরিয়ার হওয়া পসিবল নাকি পসিবল না, এটা কিন্তু আমরা সবাই বুঝে ফেলি। তো কিছু কিছু সাবজেক্টের ডেফিনেটলি ভালো ডিমান্ড আছে, সেটা দিয়ে কেরিয়ার করা পসিবল যদি হয়ে থাকে তাহলে ওই সাবজেক্টটা মনোযোগ দিয়ে সবগুলা জিনিস পড়তে হবে, শিখতে হবে, অ্যাপ্লাই করতে পারতে হবে। সেটা আমরা করি না বলে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে পোলাপাইন বেকার থাকে। এই জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের একটা স্টাডিতে দেখা গেছে এইটি পার্সেন্ট পোলাপাইন যে সাবজেক্টগুলো ভার্সিটিতে পড়ে এই সাবজেক্টগুলো রিলেটেড বেসিক প্রশ্ন যদি ইন্টারভিউতে জিজ্ঞেস করে তারা সেটা অ্যান্সার দিতে পারে না। এবং অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কোম্পানি বলে তারা যে স্কিলগুলো চায় সেই স্কিলগুলো পোলাপাইনের কাছে পায় না, বাধ্য হয়ে তারা অনেক ক্ষেত্রে হায়ার করতে পারে না অথবা লো কোয়ালিটির পোলাপাইন হায়ার করতে তারা বাধ্য হয়। তো তার মানে হচ্ছে পোলাপাইন প্রচুর আছে কিন্তু যোগ্য পোলাপাইন তৈরি হচ্ছে না। তো তুমি হয়তো গ্রাজুয়েশন করতে পারো, তোমার একটা সার্টিফিকেট থাকতে পারে, কিন্তু এই সার্টিফিকেটের কারণে তুমি কিন্তু চাকরি পাবা না। তোমার চাকরি পাইতে হইলে মার্কেটের যে ডিমান্ড আছে সেই অনুসারে তোমার স্কিলটা তৈরি করতে হবে। নাম্বার টু যে কারণটা আমাদের পোলাপাইন বেকার থাকার যে কারণটা থাকে সেটা হচ্ছে তারা একটা সিদ্ধান্ত নেয় যে আচ্ছা আমি এই জিনিসটা করব, কিন্তু সেই জিনিসটার রিসোর্সও কিন্তু কোথায় পাওয়া যায় এটা সে জানে। ইউটিউবে ফ্রি রিসোর্স আছে, ফ্রি কোর্স আছে বা পেইড কোর্স আছে, কিন্তু সেই অ্যাকশনটা তারা নেয় না।
আজকে করবো, কালকে করবো, পরশু করবো করে ফালায় রাখে। আলটিমেটলি দেখতে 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 তাদের চার বছর পার হয়ে যায়, একাডেমিক প্রেশার, ফ্যামিলি প্রেশার, এই সেই করে, কিন্তু পাশ করার পরে মামা কিন্তু বেকার হয়ে বসে থাকে। তখন গিয়ে দুনিয়ার চেহারাটা চেঞ্জ হয়ে যায়, ফ্যামিলি থেকে প্রেশার আসা শুরু হয়, আশেপাশের আংটাওয়ালা থেকে আরো বেশি টানাটানি শুরু হয়ে যায়, বন্ধু বান্ধব দুই চারজনের চাকরি বাকরি হয়ে যায়, সেখান থেকে কিন্তু একটা প্রেশার চলে আসে। এমনকি গ্রাজুয়েশন করার পরে ছাব্বিশ বছর বয়সে বিডি জবস একটা সার্ভেতে দেখা গেছে যে প্রতি দুইজনের মধ্যে একজন বেকার থাকে। তিরিশ বছর বয়স হয়ে গেছে, গ্রাজুয়েশন হয়ে গেছে অনেক আগে, সেখানের মধ্যে প্রতি চারজনের মধ্যে একজন বেকার থাকতেছে। কেন থাকতেছে? কারণ তারা সময় থাকতে সচেতন হয় নাই, অ্যাকশনটা নেয় নাই। এরপরে সেকেন্ড যে প্রবলেমটা আছে, কিছু কিছু ছেলে পেলে অ্যাকশনটা একটু শুরু করে কিন্তু বেশি দূর আগাইতে পারে না, ফোকাস ধরে রাখতে পারে না। তারা হয়তো কিছু একটু টিউটোরিয়াল দেখা শুরু করে, একটু প্র্যাকটিস শুরু করে, তারপরে একটু কারণে ডিস্ট্রাক্টেড হয়ে এটা ছেড়ে দিয়ে বসে থাকে। তাইলে কিন্তু কোনো লাভ হবে না। কোনো একটা জিনিসের দক্ষ হইতে গেলে তোমাকে একটা সার্টেন লেভেল পর্যন্ত যাইতে হবে, সেটাকে নিজে নিজে অ্যাপ্লাই করার এবিলিটিটা গেইন করতে হবে, এবং তুমি যদি অ্যাপ্লাই করছো সেটাকে রিপ্রেজেন্টেশন লেভেলে নিয়ে আসতে হবে যে আমি যতটুকু পারি এইটুক দিয়ে তোমাদের কাজটা করতে পারবো। সেই কনফিডেন্সটা তোমার কাজে এবং কথায় আসতে হবে। যদি না আসে তাহলে কিন্তু তোমাকে হায়ার করবে না। সো ম্যাক্সিমাম ছেলেপেলে এই লেভেল পর্যন্ত আসেই না। নাম্বার থ্রি যে কারণটার কারণে পোলাপাইন বেকার থাকে সেটা হচ্ছে অল্প কিছু পোলাপাইন গ্রাজুয়েশন করে, ভালোভাবে পড়াশোনা, ভালোভাবে অন্যান্য সফট স্কিলগুলো গেইন করে, বাকি নাইনটি পার্সেন্ট ছেলেপেলে গ্রাজুয়েশন কমপ্লিট করে ঠিকমতো করে দুই লাইন তাদের রেজুমিটা লিখতে পারে না, একটা ভালো ইমেল লিখতে পারে না, একটু কমিউনিকেট করতে পারে না, একটু নেটওয়ার্কিং করতে পারে না। সফট স্কিল যতগুলো থাকে সবগুলো থাকে জিরো। এই জিরো সফট স্কিল দিয়ে সে আসলে জব হান্টিং করা, জব ইন্টারভিউ দেওয়া, জব অ্যাপ্লাই করা এবং সেই জিনিসগুলো ফেস করার কাজটা করে উঠতে পারে না। তখন দেখা যায় যে সে বেকার হয়ে বসেই থাকে। সো এইবার আসা যাক, তুমি যদি এই বেকারত্বের কারাগারে বন্দী হইতে না চাও তাহলে তোমাকে তিনটা কোন কাজ করতে হবে। নাম্বার ওয়ান কাজ হচ্ছে তুমি একদম ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার থেকে একটা সিরিয়াস ডিসিশন নিয়ে নাও যে তুমি কি একাডেমিক পড়াশোনা খুব ভালোভাবে করবা। যদি ভালোভাবে করো তাহলে তো সেটা ডেফিনেটলি কিছু ভ্যালু আছে। আর যদি কোনো কারণে তোমার ডিসিশন হয় যে না, আমি একাডেমিক পড়াশোনাটা রিজনেবল ভাবে চালাই নিব, রিজনেবল একটা জিপিএ মেনটেন করবো এবং আমি এক্সটার্নাল কিছু একটা জিনিস ট্রাই করব, সেটা হইতে পারে তুমি কোনো একটা টেকনিক্যাল, নন টেকনিক্যাল অথবা আউটসাইডে কোনো একটা স্কিল গেইন করবা এবং এই স্কিল দিয়ে তুমি একটা জব বা ইন্টার্ন পর্যন্ত যাবা, সেই ডিটারমিনেশনটা তোমার নিজের ভিতর থেকে নিয়ে আসতে হবে। এবং এই ডিটারমিনেশনটা তুমি যত আগে শুরু করবা তত ভালো। কারণ কি? কারণ হচ্ছে তুমি যখন একটা কাজ শুরু করে দিবা, অনেকেই হয়তো শেষ পর্যন্ত প্রথম টানে চলে যেতে পারবে, ফ্যান্টাস্টিক। আবার কেউ কেউ আছে বিভিন্ন কারণে প্রথম টানে পারবে না, অথবা যে জিনিসটা শুরু করবে সেটা হয়তো কোনো কারণে তার ভালো লাগবে না, অন্য কিছু একটা করতে তার আবার পরবর্তীতে সিদ্ধান্ত চেঞ্জ হইতেই পারে। সেই জন্য যদি সে আগে শুরু করে তাহলে তার হাতে অনেক সময় থাকবে এই জিনিসগুলো একাধিকবার ট্রাই করার বা কিছুটা ভেরিয়েশন এক্সপেরিমেন্ট করার সুযোগটা সে বেশি পাবে।
নাম্বার টু যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তুমি যেই লাইনে যাও না কেন তোমাকে একটা লম্বা সময় মাটি কামড়ে ওই লাইনে পড়ে থাকতে হবে। কারণ যেই লাইনে তুমি যাও না কেন বেসিক একটু যাওয়ার পরে তোমার সামনে বেশ কিছু চ্যালেঞ্জ চলে আসবে, কিছু টেকনিক্যাল চ্যালেঞ্জ আসবে, কিছু পার্সোনাল চ্যালেঞ্জ চলে আসবে, কিছু এক্সটার্নাল চ্যালেঞ্জ চলে আসবে। টেকনিক্যাল চ্যালেঞ্জ আসবে হয়তো তোমার এই জিনিসগুলো একটু পরে কঠিন লাগতেছে, অথবা তুমি যেটা যেভাবে করতে চাও একদম প্রাথমিকভাবে গিয়েই সেটাকে উল্টাই ফেলতে পারতেছো না, কিছু চ্যালেঞ্জ হচ্ছে, কিছু স্ট্রাগল হচ্ছে। আবার যখন তুমি জিনিসটা করে ফেলছো এটাকে কমিউনিকেট করতে গিয়েও তুমি কিছুটা স্ট্রাগল ফেস করতেছো। সেই স্ট্রাগল দিয়ে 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 তোমাকে মাটি কামড়ে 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 আগাইতে হবে এবং তোমার ফাইন্যান্সিয়াল কিছু ইস্যু হবে, ফ্যামিলিগত ইস্যু হবে এবং আশেপাশের কিছু ময় মুরব্বী থাকবে, তারা বিভিন্ন ধরনের জিনিস বলে বলে তোমাকে কান পড়া দিবে, তোমাকে ডিস্ট্রাক্ট করার চেষ্টা করবে। আলটিমেটলি তারা তোমাকে হেল্প করবে না, বরং তোমাকে ডিলে বা কনফিউজ করে ফেলবে। সো তুমি কারো কথাই যদি শুনো তাহলে সেই রাস্তায় ডেফিনেটলি মাটি কামড়ে পড়ে থাকবা until you get to the end point. এবং নাম্বার থ্রি যে জিনিসটা তোমার কাছে খুবই ইম্পর্টেন্ট, আমরা অনেক সময় ইগনোর করি, সেটা হচ্ছে তুমি যতটুকুই করো না কেন এইটা রিলেটেড আশেপাশে একটা সার্কেল বা কানেকশন তৈরি করতে হবে। সেটা হইতে পারে তোমার সিনিয়র, হইতে পারে তোমার ভার্সিটির বাইরে কেউ, হইতে পারে ইন্টারনেটে কোনো একটা গ্রুপ অফ পিপল সিমিলার টাইপের জিনিস করতেছে। তাইলে তুমি যেভাবে চলতেছো সেটাতে তুমি ডেফিনেটলি গাইডলাইন, সাজেশন, মেন্টরশিপ এরকম অনেকগুলো জিনিস পাবা। প্লাস তোমার এই নেটওয়ার্কিং উপর বেস করে তুমি হয়তো কোনো একটা কাজ পেয়ে যাবা, অথবা এমনকি জব বা ইন্টার্নও পেয়ে যাইতেই পারো। সো এই নেটওয়ার্কিং এবং সফট স্কিলের ব্যাপারেও তোমাকে একটু কশাস থাকতে হবে। হয়তো তুমি যখন পড়তেছো কোনো একটা জিনিস জানতেছো তো একটু ইংলিশে খেয়াল করে জিনিসটা একটু দেখলা, অথবা যখন কোথাও কোনো একটা জিনিস বলতেছো হয়তো ইংলিশে বলার একটু চেষ্টা করলা, অথবা তুমি বেসিক যে কমিউনিকেশন স্কিলসগুলো আছে সেগুলো একটু গুছাই রাখলা। ফিউচার এগুলো অবশ্যই অবশ্যই তোমার কাজে লাগবে। আর এই ওভারঅল জিনিসটা তুমি যদি একা একা করতে পারো ফ্যান্টাস্টিক, রিসোর্সের কোনো অভাব নাই। আর তুমি যদি কোনো একটা গাইডেড এনভায়রনমেন্ট একদম স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত যেতে চাও, তোমার জন্য দুনিয়ার সেরা অপশন হচ্ছে programming হিরোর web development কোর্স। এইখানে একদম শূন্য থেকে শুরু করে শেষ পর্যন্ত তোমাকে ধরে ধরে নিয়ে যাওয়া হবে এবং এটাই একমাত্র প্ল্যাটফর্ম যেখান থেকে দেশে এবং দেশের বাইরে হাজার হাজার স্টুডেন্ট জব বা ইন্টার্ন পাইছে। এমনকি বিশ্বের সাতান্নটা দেশে programming হিরো স্টুডেন্টরা জব বা ইন্টার্ন করতেছে। সো এই জার্নির শেষ পর্যন্ত যাওয়াটা অবশ্যই পসিবল, বাট ম্যাক্সিমামের জন্য ইজি হবে না, কারণ একটা লম্বা সময় হার্ডওয়ার্ক করতে হবে, লেগে থাকতে হবে, স্কিলটা সেই লেভেল পর্যন্ত নিতে হবে, তারপর তারা সেটাকে অ্যাপ্লাই করে কিভাবে জব বা ইন্টার্ন পাবে সেই রিলেটেডও কিন্তু চ্যালেঞ্জটাকে ফেস করতে হবে। সো তুমি যদি কঠিন চ্যালেঞ্জটা নিতে চাও তাহলে ডিসেম্বরের চব্বিশের মধ্যে চলে আসো programming হিরোর web development শিখে জব বা ইন্টার্ন পাওয়ার মিশনে।